হালকা একটু ব্যান্ড হবে, হাঁটু উঠবে, ব্যান্ড হবে, আবার স্ট্রেট নামবে যখন স্ট্রেট হবে। হ্যাঁ, পাটা হালকা একটু এই পাশে রাখো, এটা এই পাশে, এই, তাহলে যে তোমার ইজি হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা এক পায়ের উপর হচ্ছে যে স্কোয়াট মারতেছি, দুই পায়ে দুইটা বা দুই হাতে দুইটা বাঁচছে বা এই ডাম্বেল নিয়ে, এবং হচ্ছে এটাতে হচ্ছে যে আমাদের কাপ মাসেলটা অনেক স্ট্রং হবে, এবং একই সাথে হচ্ছে যে আমাদের কি হবে, আমাদের অনেক বিশেষ করে ল্যান্ডিং এর সময় আমাদের যে কাপ মাসেলের যে কাজটা এবং হচ্ছে যে এই লোয়ার পার্টের যে কাজটা, এটা অনেক স্ট্রং হবে। হ্যাঁ, ল্যান্ডিং এর জন্য বিশেষ করে পেস বলার জন্য অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, গুড, ওয়ান টু, হ্যাঁ গুড, হ্যাঁ থ্রি, হ্যাঁ ফোর, হ্যাঁ ফাইভ। হ্যাঁ, এটা আপনারা হচ্ছে যে তিনটা সেট হচ্ছে যে করবেন। আমরা এক একটা সেট হচ্ছে যে দুই পায়ে এক এক পায়ে ফাইভ টাইমস করে হচ্ছে যে দুই পায়ে টেন টাইমস একটা সেট, এবার হচ্ছে তিনটা সেট করবেন। আমরা একটা ডেমো হিসেবে দেখিয়েছি, তো আমরা তিনটা সেট হচ্ছে যে করেছি, ভিডিও লেন্দি হয়ে যাবে এই জন্য হচ্ছে আমরা একটা সেট ডেমো আকার হচ্ছে দেখাইছি। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি একটা রুরাল এরিয়া থেকে কিভাবে হচ্ছে যে দেখেন টেকনিক্যালি জাস্ট হচ্ছে যে একটা ভাঙার মধ্যে দাঁড়িয়ে আমরা দুইটা ডাম্বেল নিচ্ছি, নিয়ে দেখেন এমন আমাদের হচ্ছে যে কাজগুলো অটোমেটিকলি একদম খুব সুন্দরভাবে হচ্ছে যে আমরা করতে পারতেছি। তো এটাই এটাই হচ্ছে যে আপনারা হচ্ছে যে আপনারা দেখে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, আর আমাদেরকে দেখে আপনারা ফলো করতে পারেন এবং আপনারা এইভাবে ট্রাই করেন, দেখবেন আপনি অনেক কিছু আপনার নাই আশেপাশে, দেখা গেছে আপনি কিছু করতে পারতেছেন না কিন্তু হতাশায় আছেন, কিন্তু এত হতাশ হওয়ার কিছু নেই। দেখেন আপনি এখানে ডাম্বেল না থাকলে আপনার দুইটা বোতলের ভিতরে হচ্ছে পানি ঢুকে হচ্ছে যে আপনি এই জিমটা একদম ইজিলি আরামসে হচ্ছে যে আপনার পাঁচ কেজি দুইটা হচ্ছে যে বোতলে পানি ঢুকে আপনি হচ্ছে যে এই জিমটা আরামসে করতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা আমাদেরকে ফলো করবেন এবং আমাদের কাজটা দেখে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, এবং এটাই হচ্ছে যে আপনারা ফলো করে যদি আপনাদের ব্যক্তিগতভাবে কাজে লাগান আপনারা অনেক দূর আগে যেতে পারবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।